আসসালামু আলাইকুম বন্ধুরা, স্পোর্টস বিডির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, শেষ মুহূর্তে জুলিয়ান আলভারেজের এক জোরালো গোলে জয় পেল আটলান্টিকো মাদ্রিদ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, লা লিগার সপ্তম রাউন্ডের ম্যাচে সেল্ট বিগার মুখোমুখি হয় আটলান্টিকো মাদ্রিদ। দুর্দান্ত এই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই, চরম উত্তেজনা, আক্রমণ পাল্টা আক্রমণ, অসাধারণ এই ম্যাচে গোল শূন্যতে অর্ধাংশ পার করে আটলান্টিকো মাদ্রিদ এবং সেল্ট বিগা। তবে দ্বিতীয় অর্ধে বেশ কিছু সুযোগ পেলেও তা হাতছাড়া করে সেল্ট বিগা। তবে এই সুযোগকেই কাজে লাগিয়ে ম্যাচের 90তম মিনিটে গ্রিজমানের অসাধারণ এক ক্রসে দুর্দান্ত এক ফিনিশিং করেন জুলিয়ান আলভারেজ। এমনকি দর্শক, এই গোলটি নিশ্চিত করেন আটলান্টিকো মাদ্রিদের জয়। এই জয়ে খুশি আটলান্টিকো মাদ্রিদের সকল সাপোর্টাররা। দর্শক, আপনি যদি স্পোর্টস বিডি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।